রাজ্য সচিবালয়ের মূল ফটকের সামনে ড্রেনের মধ্যে পড়ে থাকতে দেখা গেল মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার ছবি সম্বলিত একটি ফ্লেক্স। জাতীয় স্বাস্থ্য মিশন দপ্তরের উদ্যোগে মহাকরণের সামনে লাগানো ওই ফ্লেক্সটি রক্ষণাবেক্ষণের অভাবে ছিঁড়ে পড়ে রয়েছে বলে অভিযোগ। প্রতিদিন এই রাস্তা দিয়ে মন্ত্রী, বিভিন্ন দপ্তরের আইএএস আধিকারিক সহ শত শত সরকারি কর্মচারী যাতায়াত করলেও এখনও পর্যন্ত ফ্লেক্সটি সরানোর উদ্যোগ নেওয়া হয়নি, এমনটাই দাবি এলাকাবাসীর। একজন রাজ্যের মুখ্যমন্ত্রীর ছবি এভাবে ড্রেনে পড়ে থাকা নিয়ে সাধারণ মানুষের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়েছে। এ নিয়ে সংশ্লিষ্ট দপ্তরের ভূমিকা ও উদাসীনতা নিয়ে উঠছে প্রশ্ন। দ্রুত প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন সচেতন মহল।
এটা তো মানে পুরাটাই তাদের কেয়ারে থাকার কথা। পুরাটাই কেয়ার নাই, পরিষ্কার। এটা বোঝা গেল। অফিস স্টাফ থেকে সব অফিসাররা সবাই যেতে যাতায়াত করতেছে, সবার চোখে জিনিসটা পড়ছে, তারা কি তারা ব্যবস্থা নিল না কেন? শুভ না সেটা, শুভ না, অশুভ সেটা আমার দৃষ্টিতে। এটা সঙ্গে সঙ্গে প্রতিকার করা উচিত। সেক্রেটারিয়েট বিল্ডিং, এটা হলো মানে New Capital Complex Secretariat building. Officer, IAS অফিসাররা সবাই তো এখানেই চলাফেরা করে, মন্ত্রী আসা যাওয়া করতে সব এখানেই তো, একটাই রাস্তা। আর সাধারণ নাগরিকরা তো আসতেছে, আমি তো সাধারণ নাগরিক হিসেবে আসছিলাম রেভিনিউ ডিপার্টমেন্টে। এই আর কি। ঠিক আছে তো।
Bureau report, abiram 24X7।